এশিয়ান কাপ বাছাই পর্বে খেলায় আজ সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ঢাকার জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 7টায়। পয়েন্ট সমান থাকায় ম্যাচটি দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ফিফা র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর 161 আর বাংলাদেশ আছে 183 নম্বরে। এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে দুই দলই গোলশূন্য ড্র করেছে, তাই দুই দলেরই এখন এগিয়ে যাওয়ার লড়াই। এই ম্যাচ দিয়েই লাল সবুজ জার্সিতে অভিষেক হতে যাচ্ছে কানাডার হয়ে দুই ম্যাচ খেলা মিডফিল্ডার সমিত সোমের। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি গুরুত্বপূর্ণ, তবে এটাকে বাড়তি চাপ হিসেবে নিচ্ছেন না কোচ ও অধিনায়ক।
আমরা এই ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত। ম্যাচটি জয়ের জন্যই খেলব। সিঙ্গাপুরের বিপক্ষে পূর্ণ 3 পয়েন্ট পাওয়াটাই আমাদের মূল লক্ষ্য।
বাংলাদেশের ম্যাচ নিয়ে মানুষের উন্মাদনা আমরা দেখছি ও জানি। আমরা যখন খেলতে নামি তখন শুধু খেলা নিয়ে ভাবি।
এই ম্যাচে জয় দরকার সিঙ্গাপুরেরও, তবে স্বাভাবিক খেলা খেলতে চায় তারা।
বাংলাদেশ দল এখন অনেক শক্তিশালী, তবে মাঠের লড়াইয়ে আমরা আমাদের সামর্থ্যের প্রমাণ দিতে চাই।
বিশৃঙ্খলা এড়াতে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে নিরাপত্তার দায়িত্বে থাকছে পুলিশের elite unit SWAT. Parvez Khokon, Deepto sports.
দেশের ক্লাবগুলোর আধিপত্য না কমলে যতই প্রবাসী ফুটবলার আনা হোক, কার্যত কোনো উন্নয়ন হবে না বলে মনে করেন জাতীয় দলের সাবেক ফুটবলাররা। অবশ্য বাফুফে মনে করে প্রবাসী ফুটবলারদের মাধ্যমে রাতারাতি জাতীয় দলের পরিবর্তন সম্ভব।
17 থেকে 25 মার্চ এক হামজা ঝড় শুধু ক্রীড়াঙ্গন নয়, পুরো বাংলাদেশকে একেবারে ওলট পালট করে গেল। এক পলকে দেশের মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এলো ফুটবল, যা বিগত 20 বছরে ছিল এক অসম্ভব ব্যাপার। প্রবাসী ফুটবলারের আবির্ভাব বাংলাদেশে 2013 সালে জামাল ভুঁইয়ার মাধ্যমে, কিন্তু তখন নিয়ম নীতির এত সরু রাস্তা ছিল না। 2019-20 মৌসুমে বসুন্ধরা কিংসের হাত ধরে বাংলাদেশে আবির্ভাব ঘটে তারেক কাজী, মাহাদি খান ও নবাব রহমানের। এর মধ্যে শুধু তারেক কাজী জাতীয় দলের ক্যাম্পে জায়গা করে নেন। হামজার আগমনকে ঘিরে যে উন্মাদনা ফুটবলকে নিয়ে তৈরি হয়েছে তা দেখে অনেক বংশোদ্ভূত খেলোয়াড় আগ্রহী হয়ে উঠছেন জাতীয় দলে খেলার ব্যাপারে। বাফুফেও জুনের শেষ দিকে তাদের নিয়ে বিশেষ ট্রায়ালের সুযোগ করে দিচ্ছে।
সারা বছর কিন্তু আমরা আমাদের বাংলাদেশের ছেলেদের ট্রায়াল করছি, সেখান থেকে কিন্তু আমাদের আন্ডার 17, আন্ডার 19, আন্ডার 15 টিমগুলি হচ্ছে। আমাদের এলিট একাডেমিতে প্লেয়াররা আসছে সারা বছর সারা বাংলাদেশ থেকে। So trial is an ongoing process. আমাদের সময় তো সভাপতির একটি বার্তা যে কেউ যদি সেটা এক্সপ্রেস করে তাকে আমরা চেষ্টা করব সে সুযোগটা দেওয়া। এখন সেই সুযোগে সে যদি যোগ্যতার ভিত্তিতে সে আসতে পারে, মোস্ট welcome.
ডেনমার্কের ক্লাব ফুটবলের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছেন সাকিব মাহমুদ। তার নজরদারিতে রয়েছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসী বাংলাদেশি ফুটবলার। তাদের ঢাকায় আসা নিয়ে কাজ করে যাচ্ছেন তিনি।
বাফুফের অনেক বড় হাত আছে যে তারা আমাদের কথা শুনে এই প্লেয়ারদেরকে একটা চান্স দেয়। তো আমাদের যে vice president Fahad sir, Fahad Karim, ওনাকে অনেক বড় বড় ধন্যবাদ যে উনি একমাত্র যে আমাদের প্রজেক্টের ব্যাপারে শুনেছে কথাটা আর ইন্টারেস্ট দেখাইছে।
স্বাধীনতার লম্বা সময় পর এখনও আন্তর্জাতিক মানটা গড়ে ওঠেনি দেশের ফুটবলের জন্য। অবশ্য বাফুফে ক্লাব পর্যায়ে বৈরী সম্পর্কের বলি হতে হয়েছে দেশের ফুটবলকে, এমনটাই মনে করেন জাতীয় দলের সাবেক এ ফুটবলার।
ফেডারেশন হচ্ছে অ্যাজ এ গার্জিয়ান, তারা ক্লাবকে বলবে আপনারা এই ফরম্যাটে বা এই স্টাইলে আপনারা করবেন, আমরা কিছু যা যা সাপোর্ট লাগে করবো। ক্লাবগুলো নিজে তারা চায় তাদের একটা দাপট বা তাদের ক্ষমতা, যার কারণে রিয়েল যেটা ফুটবল ডেভেলপ, হ্যাঁ, ওই ফরম্যাট আমরা পাই দিই না।
বিশ্বের 210টি দেশের মধ্যে লাল সবুজের ঠাঁইটা 183 নম্বর। সংখ্যার এই অবস্থান দেখলে অট্ট হাসি তো হাসবেনই নেটিজেনরা। সেখান থেকে কতটা পথ এগোতে পারবে দল তার সময় বলে দিবে। তবে ফুটবলে বর্তমান উন্মাদনা কাজে লাগিয়ে কতটা মসৃণ পথে এগোতে পারে বাফুফে সেটি দেখার বিষয়। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।